আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য একেবারে ব্র্যান্ড নিউ কিছু টু পিসের কালেকশন নিয়ে। মার্কেট চ্যালেঞ্জিং অফারে থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনারা সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির টু পিস কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি নাইস করে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ফার্স্টে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে খুবই সুন্দর অরিজিনাল জাফরান কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। টপ নচ কোয়ালিটির মধ্যে কাপড় থাকবে অ্যান্ড ফুল ড্রেসের পোর্শনটা থাকবে যেরকমভাবে। এখানে কিন্তু মিরর ওয়ার্ক করা আছে অ্যান্ড এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, উঠার কোনো চান্স নেই। সুতার কাজ করা, এমব্রয়ডারি বলতে পারেন। প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবেন, সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। ম্যাচিং করা কিন্তু একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা থাকবে প্লাজো প্যাটার্নের মধ্যে, মাঝখানে কিন্তু কলি করা আছে, অরিজিনাল জাফরানের মধ্যে পেয়ে যাবেন। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা কালার কিন্তু ভেরি ইউনিক, প্রত্যেকটা প্রোডাক্ট মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। এটার মধ্যে কিন্তু সেম টু সেম ম্যাচিং করা সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর একটা কালার দেখিয়ে দিব। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, ওয়াও, এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে একবারে সম্পূর্ণ রিজনেবল প্রাইসের মধ্যে। সেম ম্যাচিং করা কিন্তু সালোয়ারও পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে জাস্ট অর্ডার করে ফেলবেন। এই যে একটা কালার, ওয়াও, এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। বডি হবে ফ্রি সাইজ, চল্লিশ বিয়াল্লিশের মতো আপনার ইজিলি পড়তে পারবেন অ্যান্ড লং হবে ছত্রিশ আটত্রিশের মতো। এই যে একটা কালার, ক্রিম কালারের মধ্যে জাস্ট অসাধারণ একটা কালার। প্রাইস সেম অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, আনবিলিভেবল অফার প্রাইস। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা বাহির থেকে যদি কিনতে যান মিনিমাম হাজার পনেরোশো টাকা চলে যাবে। আমাদের এখানে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ হোলসেল প্রাইসে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। তো এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। ফেব্রিক্সটা কিন্তু হবে অনেক সুন্দর। এটা কিন্তু আপনারা অরিজিনাল টার্কিশ ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। ভিতরে কিন্তু ফলস দেওয়া আছে, ইনার করা আছে অ্যান্ড হাতার পোর্শনে কিন্তু সুন্দরভাবে লেস ওয়ার্ক করা থাকবে। এগুলো কিন্তু আপনার একেবারে টপ নচ কোয়ালিটির মধ্যে। গলার পোর্শনে কিন্তু লেস ওয়ার্ক করা আছে। এটার মধ্যে কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ একটা সালোয়ার পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন স্যালাড সালোয়ারটা হবে একেবারে প্লাজো প্যাটার্নের মধ্যে, এখানে কিন্তু আপনার কলি করা আছে। এটার মধ্যে তিনটে চারটা কালার হবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ হোলসেল প্রাইস। যারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন জাস্ট ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। অরিজিনাল টার্কিশ ফেব্রিক্সের মধ্যে বডি হবে ফ্রি সাইজ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ আপনার ইজিলি পড়তে পারবেন অ্যান্ড লং হবে চল্লিশ বিয়াল্লিশ। প্রাইস থাকবে স্পেশাল অফার অনলি ছয়শো পঞ্চাশ টাকা। বারোশো তেরোশো টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। নেক্সট ওয়ান, এই যে একটা কালার অফ হোয়াইট হোয়াইটের মধ্যে খুবই সুন্দর ফ্লোয়ার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট রং কস বুসকা সবকিছু গ্যারান্টি। বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, ঘরে বসে এখনই অর্ডার করে ফেলুন হোম ডেলিভারি। তো এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন রাজকীয় প্যাটার্নের মধ্যে ওয়েস্টার্ন প্যাটার্নের টু পিস। হাতার পোর্শনে কিন্তু সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, গলার পোর্শনে কিন্তু টপ নচ কোয়ালিটির কাজ করা থাকবে। অরিজিনাল জাফরান কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। এটার সাথে কিন্তু একটা সালোয়ার আছে, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। কিন্তু সালোয়ারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্লাজো প্যাটার্নের মধ্যে আপনার সালোয়ার পেয়ে যাচ্ছেন। সো এটার মধ্যে অনেকগুলো কালার আছে, একটা একটা করে কালারগুলো দেখিয়ে দিব। নেক্সট ওয়ান, এই যে একটা কালার, মাশাআল্লাহ এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর মেরুন কালারের মধ্যে। হাতার মধ্যে কিন্তু সুন্দরভাবে কাজ করা, বডি হবে ফ্রি সাইজ, চল্লিশ বিয়াল্লিশ আপনার ইজিলি পড়তে পারবেন অ্যান্ড লং হবে চৌত্রিশ ছত্রিশের মতো লং আপনারা পেয়ে যাবেন। ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে থাকবে। যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সাইডে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আপনারা পেয়ে যাবেন। মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর। এই যে একটা কালার, সি গ্রিন কালারের মধ্যে, প্রাইস কিন্তু সেম অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, আনবিলিভেবল অফার প্রাইস, অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় আপনার এই প্রোডাক্টগুলো আমাদের নীলা ফ্যাশন থেকে পারচেস করতে পারবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। সেম টু সেম সালোয়ার আছে, জাফরান কাপড়ের মধ্যে, লং হবে ছত্রিশ, বডি হবে ফ্রি সাইজ। একটা কালার জাম কালারের মধ্যে, মাশাআল্লাহ এই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর। কাপড় কোয়ালিটিটা আবারও দেখিয়ে দিচ্ছি, টপ নচ কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। কাপড়টা কিন্তু অনেক সফট হবে, সামার অ্যান্ড উইন্টার সব জায়গায় ইউজ করতে পারবেন। নিচের পোর্শনে কিন্তু এটা একটু কাটা টাইপের আছে। সালোয়ার কিন্তু প্লাজো প্যাটার্নের মধ্যে, প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। ডিজাইনটা দেখাবো, এটা কিন্তু মোস্ট ভাইরাল একটা ডিজাইন, ওড়না টু পিস। এটা কিন্তু আপনার ডায়মন্ড জর্জেট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। হাতার পোর্শনে পম্পম ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর গাউন টাইপের, আটচল্লিশ লং হবে, বডি হবে ফ্রি সাইজের মধ্যে। এখানে কিন্তু পম্পম ওয়ার্ক করা আছে। এটার সাথে কিন্তু একটা দোপাট্টা পেয়ে যাবেন বিগ সাইজের, দোপাট্টার মধ্যেও কিন্তু আপনার সেম ভাবে পম্পম ওয়ার্ক করা আছে। এটার মধ্যে কিছু কালার আছে, একটা একটু করে কালারগুলো দেখিয়ে দিব। যে একটা কালার হোয়াইটের মধ্যে ফ্লোরাল প্রিন্টের কাজ করা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে কিন্তু ঘনভাবে কিন্তু আপনারা কুচি পেয়ে যাবেন। সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, বডি হবে ফ্রি সাইজ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পেয়ে যাবেন। দোপাট্টা কিন্তু বড় সাইজের মধ্যে হবে, ঠিক আছে। স্ট্যান্ডার্ড সাইজ কিন্তু আপনার একটা গাউন পেয়ে যাচ্ছেন, আটচল্লিশ লং পঞ্চাশ লং এর মধ্যে আপনার ইজিলি পরতে পারবেন। ভিতরে ইনার করা আছে, প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। দোপাট্টা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। যে একটা কালার দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে কিন্তু ফ্লোরাল প্রিন্টের কাজ করা, খুবই সুন্দর, হেভি গ্রেডের কিন্তু একটা কাজ করা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে আনবিলিভেবল অফার প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা। সেম টু সেম কিন্তু দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সো এটার মধ্যে আরো কিছু কালার আছে, একটা একটা করে কালারগুলো দেখিয়ে দিব। এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে কম্বিনেশন হোয়াইটের, ভিতরের প্রত্যেকটার কিন্তু ইনার করা আছে। যা যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রাইস থাকবে অনলি ছয়শো নিরানব্বই টাকা, আনবিলিভেবল অফার প্রাইস। যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা। যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সারা বাংলাদেশে সম্পূর্ণ হোম ডেলিভারিতে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি তো থাকছে, এর সাথে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। প্রোডাক্ট দেখে শুনে চেক করে রাখবেন, ঠিক আছে। সো এটার মধ্যে আরও কিছু কালার আছে, একটা একটা করে দেখিয়ে দিব। এটার মধ্যে আরেকটা আছে হোয়াইট ইয়া ইয়েলো কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। প্রাইস সেম অনলি ছয়শো নিরানব্বই টাকা।